বলছে লোকে কেন এত কথা বলে? দেখুন, লোকে যত কথাই বলুক, লোকের কথায় কোনো সময় কান দেওয়া যাবে না। লোকে যদি আপনাকে গাধা বলে আর আপনি যদি সেই কথায় রিয়াকশন করেন, তো যখন আপনি রিয়াকশন করবেন তখন কিন্তু আপনি গাধা হয়ে যাবেন। কিভাবে? ছোট ছোট বাচ্চারা যখন আমাদের ছোটবেলায় খেপাতো, সেই সময় যদি আমরা কথায় রিয়াকশন করতাম তো বাচ্চারা খেপার জন্য আরও রস পেত। কিন্তু যদি তার কথায় যদি আমি রিয়াকশন না করি, তাহলে কিন্তু তারা এই কথা বলার আর রস পেত না। তখন কিন্তু ধীরে ধীরেই সে অভ্যাসটা ধীরে ধীরে তাদের বাতিল হয়ে যেত এবং তারা এই কথা বলে কোনো সময় ফায়দা পেত না। এজন্য লোকের কথায় যদি আমরা রিয়াকশন করতে থাকি, তাহলে লোকের কথায় কিন্তু আমরা ফেঁসে যাব। লোকের কথায় অনেকেই কিন্তু নিজের জান পর্যন্ত নিয়ে নেয়। এরকম কাহিনীও ঘটেছে যে মানুষ কি ভাববে, মানুষ কি বলবে, সেই কথা ভেবে সে নিজের জান পর্যন্ত শেষ করে ফেলেছে। এটি গল্প আপনারা অনেকে হয়তো শুনেছেন এবং ভিডিওতেও হয়তো দেখেছেন যে একটি গাধা নিয়ে দুজন পিতা এবং ছেলের একটি গল্প, যে গাধা কিনে ক্রয় করে বাড়ির দিকে যাচ্ছিল। তো একজন বলছে যে গাধা কিনে নিয়ে যাচ্ছ অথচ দুইজনই হেঁটে যাচ্ছ, একজন তো পিঠে চড়ে যেতে পারো। তো বাবা ভাবলো ঠিকই তো কথা। তখন সে ছেলেকে পিঠে বসিয়ে দিল। তো ছেলে পিঠে ওঠার পরে একজন ব্যক্তি আবার বলছে যে ছেলে পিঠে বসে আছে আর বাবা হেঁটে যাচ্ছে। তখন ছেলে ভাবলো ঠিকই তো, বাবা মুরব্বী মানুষ, তাহলে বাবাই উঠুক। তো বাবা যখন গাধার পিঠে উঠলো, আরেকজন ব্যক্তি বলছে যে কেমন বাবা, ছোটো ছেলেকে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে আর বাবা গাধার উপর উঠে বসে আছে। তো বাবাও তখন হাঁটা শুরু করলো, বলছে রাস্তা দিয়ে যাবোই না, জঙ্গলের রাস্তা দিয়ে যাবো। জঙ্গলের রাস্তা দিয়ে যাওয়ার সময় জোলা পার হতে হবে। তো জোলা পার হতে হলে সেখানে আড় আছে, যেহেতু ভালো রাস্তা ছেড়ে দিয়ে চলে এসেছে, ভালো রাস্তায় গেলে সে ব্রিজ দিয়ে পার হতো। তো আড় দিয়ে পার হতে হলে এখন গাধাকে কীভাবে পার করবে? তো আড় দিয়ে পার করতে হলে তখন বলছে ঠিক আছে একটা বাঁশ নিয়ে আসো, গাধাকে উল্টো করে বেঁধে। এমন সময় গাধার পা পিছলে গাধা সেই জুলায় পড়ে যায় এবং পানির স্রোতের কারণে সেই গাধা সেখান থেকে হারিয়ে যায়। তো মানুষের কথা শোনার কারণে তারা যে রাস্তা পরিবর্তন করেছে, শেষ পর্যন্ত সে গাধাকেই হারিয়ে ফেলে দিল। ভাবে যদি আমরা মানুষের কথায় রিয়াকশন করতে থাকি, তো আমাদের জীবনও কিন্তু একদিন হারিয়ে যাবে, শেষ হয়ে যাবে। নিজের জীবন সুন্দর হবে না, ভালো রাস্তা দিয়ে আপনি যেতেও পারবেন না। এই জন্য মানুষ কি বললো, লোকে কি বললো, সে কথায় কোনো সময় কান দেওয়া যাবে না। নিজের জীবন নিজের ইচ্ছা মতন চালান, নিজের মন যা চায় সেটাই করুন। আর মনের ডিসিশন সবসময় শান্ত অবস্থায় নেওয়ার চেষ্টা করুন, কারণ নিজে যখন শান্ত থাকবেন সেই ডিসিশনটাই কিন্তু সঠিক ডিসিশন হয়। যদি রাগান্বিত অবস্থায় আপনি ডিসিশন নেন, সেই ডিসিশন কিন্তু কোনো সময় সঠিক হয় না। আজকে এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।